এটা কিন্তু সোগো কোম্পানির, এটা স্পেনের কম্বল।
কত বাই কত সাইজ হবে এগুলা?
এটা হচ্ছে 6.5 ফিট বাই 7 ফিট। আর আরেকটা কম্ফোর্ট আমি দেখাচ্ছি, এটা হচ্ছে অনেক মোটা, এটা অরিজিনাল চায়নার। হ্যাঁ, এই পুরো জানুয়ারি মাস অনলাইন চার্জ ফ্রি। এই যে বাচ্চাদের অ্যারোরা সবচেয়ে ভালো কম্বল, 2 পার্টের। এটা কিন্তু 8 কেজি ওজন। এটা রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, তারপরে এদিকে বাগেরহাট, খুলনা, এদিকে হচ্ছে সিলেট, এইসব জায়গায় পাঠাচ্ছি আমরা এই কম্বলগুলো ভাইয়া। এ অনেক সফট, এর শিলাইয়ের ক্যাটাগরি সব কিছু অনেক মোটা। অ্যারোমা কিং, এটা হচ্ছে নতুন আসছে এবছরের, এটাও অনেক সফট, 2 পার্টের কম্বল কিন্তু আমি যা দেখাচ্ছি দর্শকদের। যশোরে 2 পিস পাঠাবা, হ্যাঁ, কোরিয়ার সার্ভিসে, সুন্দরবন কোরিয়ার সার্ভিসে। এটা সিলেটে সানফ্লাওয়ার, সিলেটে 3 পিস পাঠাবা।
ভাই কি হইতেছে, এত ব্যস্ত কেন ভাই?
ভাই এই কোরিয়ার সার্ভিসে মাল পাঠাচ্ছি ভাই, ডিসকাউন্ট দিচ্ছি তো নতুন বছরের।
নতুন বছরে বিশাল ডিসকাউন্ট চলবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছি। এখন এই যে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় জেলায় এই কম্বল ইয়েতে পাঠাচ্ছি কোরিয়ার সার্ভিসে।
ভাই, কম দামে নিতে পারবে তো এখন যে ডিসকাউন্ট দিতেছেন?
হ্যাঁ, কম দামে এখন তো ডিসকাউন্ট, নতুন বছরের জন্য ডিসকাউন্ট দিচ্ছি অনেক, 400-500 টাকা, 500-600 টাকা ছাড় একটা একটা কম্বলে।
ভাই বাজার তো আগুন ভাই, গায়ে কম্বলে কিন্তু ধরাই যায় না ভাই, এত দাম কম্বলের।
এই দেখেন 500-600 টাকা। একটা দর্শকদের একটা খুলে দেখাচ্ছি রিও, এটা ছিল আগে 3750, এই নতুন বছর উপলক্ষে এটা দিছি 3350, 3300 রিও।
3350।
এটা কিন্তু সোগো কোম্পানির, এটা স্পেনের কম্বল। এই কম্বলটা সফট, দেখলেই বুঝবেন যে এটা কতটা সফট।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা হবে কিন্তু এটা।
এটা মোটা এবং সফট। এটা হচ্ছে সোগো কোম্পানির, সোগো কোম্পানির কম্বল বাংলাদেশে কিন্তু খুব ভালো। আর এই যে সানফ্লাওয়ার, এটাও সোগো কোম্পানির, এটা আগে ছিল 5200, এখন ওটা ছাড় দিয়ে 4600 টাকা। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, 4600 টাকা।
4600 টাকা।
এই যে এই সানফ্লাওয়ার, এই সানফ্লাওয়ারের গায়ে কিন্তু এই লেখা থাকে, এই দেখেন, এই যে সোগো সানফ্লাওয়ার, এই অরিজিনাল কম্বল, এটা বাইরের স্পেনের, এর স্টিকারও সানফ্লাওয়ার এটা লেখা। এই দেখেন, এটা 5200 টাকা ছিল, এখন 4600 টাকা, ডাইরেক্ট ইম্পোর্টের।
আচ্ছা, মানে ডাইরেক্ট ইম্পোর্টেড কিন্তু হবে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই সোগো কোম্পানির এই যে নিচি, এই নিচি, এই দেখেন সোগো কোম্পানির এই নিচি, এটাও অনেক ভালো মানের কম্বল। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
মানে 100% অরিজিনাল হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ছিল 7500 টাকা, এখন ছাড় দিয়ে 6200 টাকা। হ্যাঁ, 6200 টাকা এইটাই নিছি।
6200 টাকা,
গত বছর 6500 টাকা ছিল, এবার 6200 টাকা।
6200 টাকা
হ্যাঁ, এই যে অ্যারোমা কিং, এটা হচ্ছে নতুন আসছে এবছরের, এটাও অনেক সফট, 2 পার্টের কম্বল কিন্তু আমি যা দেখাচ্ছি দর্শকদের।
টু পার্টের। হ্যাঁ,
হ্যাঁ, এটা 4200 ছিল, এখন এটা একদম 3350, 50, হ্যাঁ 3350।
3350। কম্বলে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ অনেক, এটা নতুন আসছে এবার, কিন্তু এর দাম প্রাইস ছিল 6500 টাকা, এটা ছাড় দিয়ে 5500 টাকা, এখন 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, কত বাই কত সাইজ হবে এগুলা?
এটা হচ্ছে 6.5 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 7 ফিট এর, হ্যাঁ এটা কিং সাইজের।
6.5 ফিট বাই 7 ফিট, হ্যাঁ, কিং সাইজের হবে।
এর হচ্ছে এতে লেখা, এই দেখেন 300 বাই 360 সেন্টিমিটার। এই দেখেন 300 বাই 360 সেন্টিমিটার, সব থেকে বড় কম্বল ফ্যামিলি সাইজ।
আচ্ছা,
এটার ওয়েট কিন্তু 6 কেজি।
6 কেজি, হ্যাঁ।
হ্যাঁ, এর ওয়েট কিন্তু 6 কেজি। এর এই সাইডটা দেখেন, অনেকে মোটা কম্বল চায় না, যে নিচের পাটের বড় বড় পশম, এই দেখেন সেই কম্বলটাই
আচ্ছা, 7 কেজি হবে ওয়েট, হ্যাঁ, 6 কেজি, 6 কেজি 500,
6 কেজি 500 গ্রাম। আর একটা 8 কেজির কম্বল দেখাচ্ছি, কিং সফট। এই কিং সফটটা 8500 টাকা ছিল, এখন সেটা রেট কমাইয়ে আমরা এটা দিছি 6800 টাকা।
6800 টাকা।
6800 টাকা এটা রেট। এই দেখেন, এটা কিন্তু 8 কেজি ওজন। এটা রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, তারপরে এদিকে বাগেরহাট, খুলনা, এদিকে হচ্ছে সিলেট, এইসব জায়গায় পাঠাচ্ছি আমরা এই কম্বলগুলো ভাইয়া। এই দেখেন
বিশাল বড় হবে কিন্তু, আর অনেক মোটা হবে।
অনেক, হ্যাঁ, আর অনেক ভালো মানের কম্বল তো। হ্যাঁ, এর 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 পাড়গুলো দেখেন, এর একদম নিখুঁত। এ সব অরিজিনাল আমাদের নিজেদের ইম্পোর্টের মাল।
আচ্ছা, এটা কোন দেশের?
আমরা এটা কোরিয়ান।
কোরিয়ান।
হ্যাঁ, আর এই কম্বল যেগুলো দেখাইছি সফট, এগুলো সব কিন্তু স্পেনের, ভালো মানের।
আচ্ছা, স্পেনের।
হ্যাঁ, আর এই সোলারেন, এটাও হচ্ছে কোরিয়ান কম্বল।
আচ্ছা,
এটার প্রাইস কম, এটা আগে ছিল 3200, সেটা কমায় আমরা এখন 2700 নিছি।
2700।
হ্যাঁ, 3200 টাকার কম্বল এখন 2700 টাকা। এই দেখেন,
আচ্ছা, আপনাদের সর্বনিম্ন প্রাইস কত টাকার কম্বল হয় আপনাদের কাছে?
এই যে 2700।
2700।
হ্যাঁ, আর একটা আছে এক ফুল, এগুলো হচ্ছে চায়না কম্বল, সেগুলো হচ্ছে 1500।
আচ্ছা, চায়না কম্বল 1500।
হ্যাঁ, এই যে আমাদের কম্বল। আর এগুলো ছাড়াও আমাদের কমফোর্ট আছে, চায়না কমফোর্ট আছে, এবং মোটা, হ্যাঁ হ্যাঁ, মোটা কমফোর্টও আছে, পাতলাও আছে।
আচ্ছা, চায়না কমফোর্ট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে তো আপনাদের কাছ থেকে কম দামি কম্বলও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কম দামেও নিতে পারে, বেশি দামেও নিতে পারে। এই দেখেন, এটা ছিল 2500, এর রেট কমাই এখন এই দেখেন, এর পাতলাটা একটা আছে 1500, আর এইটা হচ্ছে 1850।
আচ্ছা, 2500, 1500, 1850।
50, এই দেখেন 1850। আর এর পাতলাটা, আর আরেকটা কমফোর্ট আমি দেখাচ্ছি, এটা হচ্ছে অনেক মোটা, এটা অরিজিনাল চায়নার, এ একদম সরাসরি ইম্পোর্টের মাল। এটা একটু আমি দেখাচ্ছি, এটা একদম কিং সাইজ।
কিং সাইজের হবে, হ্যাঁ,
আমি দর্শকদের দেখাচ্ছি, একটু দেখেন, দর্শকরা তো আমার জন্য লাইনে আছে। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা একটু ভালো করে দেখেন। এই দেখেন, এ অনেক সফট, এর শিলায়ের ক্যাটাগরি সব কিছু অনেক মোটা। এই ধোয়ার পরে নিজেদের বাসায় ওয়াশ করার পরেও যদি এই ইয়ে উঠবে না, এই হচ্ছে ইয়েগুলো নষ্ট হবে না, এবং এর হচ্ছে ফাইবারটা জমবে না।
নষ্ট হবে না কাপড়টা। আচ্ছা, জমবে না।
10S fibre দিয়ে তৈরি করা। এই দেখেন সিল ছপ্পর সব কিছু সাইডে 1 ইঞ্চি বর্ডার দিয়ে তৈরি করা। এটা আগে ছিল 5500, আমরা কমাই এটা 3750 করছি এখন, 3750।
আচ্ছা, 3750। আচ্ছা,
অনেক ভালো মানের এটা কমফোর্ট।
আর এটা কোন দেশের? এটা চায়না।
এটা চায়না, চায়না।
হ্যাঁ, আর এখানে কিন্তু আপনাদের এগুলো তো আমাদের দেশীয়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না এগুলো কোনো দেশি না, এটা চায়না কমফোর্ট। হ্যাঁ হ্যাঁ, চায়না কমফোর্ট, এটা চায়না কমফোর্ট।
এটাও চায়না কমফোর্ট, হ্যাঁ
এই দেখেন এর কালার আছে কিন্তু প্রত্যেকটার বহুত কালার আছে, এটার অনেক।
বহুত কালার হবে। আর ছোট বড় সিঙ্গেল বা বাচ্চাদের কম্বল তো আপনাদের কাছে হবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কমফোর্ট আছে, বাচ্চাদের কম্বল আছে, অনেক ভালো মানের কম্বল। এটা হচ্ছে অ্যারারাকিন। আর আমি বিশেষ করে এই যে গরিবদের জন্য যারা এই যে বিভিন্ন দান সদকাত করেন মাদ্রাসা মসজিদে মাদ্রাসা করেন, সর্বনিম্ন 5 ফিট, এটা আগে ছিল 580 টাকা, এখন সেটা করে আমরা 500 ফিক্স, 500 টাকা ফিক্স করছি।
হ্যাঁ, শীতের জন্য, হ্যাঁ 500, 500।
এটা 2 পার্ট, হ্যাঁ এক পিস 500, এক পিস 500।
আচ্ছা, 500 কি এক পিস নাকি? আচ্ছা,
এটা অনেক বড়, এটা গার্মেন্টস সাইজ হয়। এটা আগে এটা 600 উপরে রেট ছিল, এখন এটা কমাই আমরা 500 টাকা। আমার কাছে কিন্তু আবার 250 টাকা ওর আছে, 250 টাকা আছে, 300 টাকারও আছে,
250 টাকারও আছে। মানে মানের কোনো শেষ নেই, ভালো মান আপনি নিতে পারবেন কিন্তু
মানের কোনো শেষ নেই। হ্যাঁ, কিন্তু এটা এই যে রেটগুলো দিছি এগুলো 10 পিস 15 পিস 20 পিস নিতে হবে, উপরে যতটা হয়। এক পিস 2 পিস নিলে এটা দিন।
যতটা।
এই যে বাচ্চাদের অ্যারোরা সবচেয়ে ভালো কম্বল 2 পার্টের, এটা আগে ছিল 1400, এখন এটা 1150, 1150।
আচ্ছা, যারা আপনাদের কাছ থেকে অনলাইনে নিবে কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Khilgaon Taltala super city super market, থানা 2 নাম্বার গেট দিয়ে সামনে এসে সামি বেড। আর সারা বাংলাদেশে আমাদের এই এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অনলাইনে অর্ডার করবে, আমরা তাদেরকে অনলাইন চার্জ কিন্তু ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, এই পুরো জানুয়ারি মাস অনলাইন চার্জ ফ্রি, একদম সারা বাংলাদেশ না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে যাব ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এই জানুয়ারি মাস পর্যন্ত পুরোটা।
আচ্ছা, কোনো খরচ নাই, হোম ডেলিভারি ফ্রি একদম। আচ্ছা
যারা কম্বলের অর্ডার করতে যাবেন খুব দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা, আর বিশাল ডিসকাউন্ট থাকছে, তার উপরে কিন্তু আবার, হ্যাঁ তার উপরে কিন্তু আবার হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, ডিসকাউন্ট কিন্তু জানুয়ারি মাস পুরোটা ফ্রি,
মানে অফারের উপরে অফার চলতেছে কিন্তু নতুন বছর উপলক্ষে।
অফারের ওপরে অফার চলতেছে। হ্যাঁ, আমাদের আর একটা নতুন শোরুম তৈরি হয়েছে, এটা এখনো উদ্বোধন হয়নি, কালকে না অথবা পরশুদিন উদ্বোধন হবে শোরুমটা।
আচ্ছা।